পুড়ে খাক অ্যাম্বুলেন্স, সেটিকেই কে যেন সাজিয়ে দিয়েছে গোলাপে। তেল আভিভে আবার ফুটবলে মত্ত যুবকেরা। যুদ্ধবিরতির ঘোষণা, সাময়িক স্বস্তি। ইরান ইসরায়েল দুই দেশেই যেন মুক্তির হাওয়া। আর তার মধ্যেই জেগে রইল জনৈক কবির মৃত্যু। আর দিন সাতেক পেরোলেই চব্বিশে পড়তেন মেয়েটি। বাদ সাধে যুদ্ধ, ক্ষেপণাস্ত্রের আঘাতে প্রাণ কাড়ে তরুণ কবির Parnia Abbasi. ইসরায়েলের মারণাস্ত্র এক লহমায় তাকে করে দিয়েছে নিশ্চুপ একতারা। তোমার পৃথিবী আলোর মুক্তাঞ্চল, আমার দুনিয়ায় ছায়ার চলাচল। হেথা নয় অন্য কোথাও দেখা হবে তোমায় আমায়। পৃথিবীর চমৎকার কবিতা সাক্ষী দেবে নীরবতায়। হেথা নয় হোথা তুমি গাইবে জীবনের গান, আমি তবু ফুরিয়ে যাব ছাই হব। তোমার আকাশে থেকে যাব মিলিয়ে যাওয়া তারা হয়ে। শাহ জমানা থেকে খোমেনেই খামেনেই, আমেরিকা ইরান দ্বন্দ্ব, ইরাক ইরান সংঘাত থেকে ইসরায়েল ইরান যুদ্ধ, মার্কিন হামলা, হরমুজ বন্ধের হুমকি, ইরান মানেই যেন শুধু যুদ্ধ আর রাজনীতি। তবে ইরান তো শুধুমাত্রই খামেনেইয়ের নয়, হাফিজেরও। পার্নিয়া মজেছিলেন কবিতায়, আকস্মিকের খেলায়। দক্ষ ছিলেন ইংরেজি ভাষাতে। তরুণ প্রজন্মের কবি হিসাবে বেশ পরিচিত হয়ে উঠেছিলেন। কবিতার সেই যাপনচিত্র মিলিয়ে গেল অচিরেই আকস্মিক। তেরো জুন পশ্চিম তেহরানের সত্তর খান এলাকায় আঘাত হানে ইসরায়েলি ক্ষেপণাস্ত্র। পার্নিয়ার বাড়িতেও আছড়ে পড়ে। পার্নিয়া ও তার পরিবার পরিজনের মৃত্যু হয়। পার্নিয়ার বন্ধুরা বলছেন, যুদ্ধ যদি শুধু হয় রাজায় রাজায়, তাহলে তাদের বন্ধুকে এরকম অকালে কেন চলে যেতে হলো? তরুণ কবির মৃত্যু যেন ঘা দিয়েছে বিশ্ববাসীর মর্মে, আর মনে করিয়ে দিয়েছে কবিতার ইরান হাফিজের ইরানকে। হাফিজের রহস্যময়তা থেকে কবিতার আধুনিকতা, যুদ্ধ ধ্বংস পেরিয়ে যেন সত্যিকারের ইরানকে তুলে ধরেছেন ফারুক ফারুকজাদ, আহমেদ শামলুর মতো কবিরা। সিমিন বেহবাহানির মতো কবির দৃঢ় স্বর পৃথিবীকে মনে করিয়ে দিয়েছে, যুদ্ধদীর্ণ কট্টরপন্থী ইরানের ভিতর আছে আরেক ইরান, যে ইরানের মুক্তি আলোয় আলোয়।
উনিশশো উনআশির বিপ্লবের পর ইরানের সমাজ যত গোঁড়া হয়েছে, রাষ্ট্রীয় অনাচারের বিরুদ্ধে অধিকার কেড়ে নেওয়া মুখর দাবিতে তত সরব হয়েছেন ইরানের কবিরা। যেমন ফিলিস্তিনি কবি মাহমুদ দারউইশ হয়ে উঠেছেন গোটা বিশ্বের শুভবুদ্ধির স্বর। তবু রাজায় রাজায় তো যুদ্ধ বাধেই। শান্তির কথা বলে পরাক্রমশালী মানুষ গিয়ে বোমা ফেলে আসে অন্য দেশে। সাধারণ মানুষ অসহায়, বিপন্ন কবিরাও। কিন্তু তারা তো আর যুদ্ধ থামাতে পারেন না। শুধু কখনো কবিতায়, কখনো জীবন দিয়ে একটাই কথা বলে যান, তোরা যুদ্ধ করে করবি কি তা বল।